স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে, করতে হবে। গম চোরের পদত্যাগ করতে হবে, করতে হবে। বালক গম চোরের পদত্যাগ করতে হবে, করতে হবে।
হিন্দু হিন্দু, বৌদ্ধ,
স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে, করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে।
বন্ধুরা আমার, স্বৈরাচার ফ্যাসিবাদের প্রেতাত্মা বিদায় নেয়নি। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল তাকে সমর্থন দিয়েছে। হঠাৎ কি হলো? কার প্রেতাত্মা এই সরকারের, এই অন্তর্বর্তী সরকারের মধ্যে ঢুকে তিনি বিভাজনের তৈরি করছেন। তিনি বলছেন বিএনপিকে ইঙ্গিত করে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন,
গমচোর, গমচোর, গমচোর,
এই ব্যক্তির ওই যে কি বলছে দেখুন, এটা সত্য ঘটনা, এটি সত্য ঘটনা।
গমচোর।
এটি চট্টগ্রামে উনি দায়িত্বে থাকা অবস্থায় সেনাবাহিনীকে যে গম দেওয়া হতো সেই গম তিনি বাজারে বিক্রি করে আত্মসাৎ করেন। এর উপর যে মামলা হয় সেই মামলায় উনি দোষী সাব্যস্ত হন, ডিপার্টমেন্টাল মামলা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন প্রধানমন্ত্রী। তিনি ভাবলেন যে এই সেনাবাহিনীকে তিনি অত্যন্ত, এই সেনাবাহিনীর প্রতি তার শ্রদ্ধা, ভালোবাসা, শুধু স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, আবার স্বাধীনতা যুদ্ধে তার স্বামী মেজর জেনারেল জিয়াউর রহমান নেতৃত্ব দিয়েছেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। তাই এই প্রতিষ্ঠানটির প্রতি দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুর্বল। তাই একজন সামরিক ব্যক্তি তিনি যে অন্যায় করেছেন সেটিকে তিনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ক্ষমা করে দিয়েছিলেন যে প্রতিষ্ঠানটি যাতে বদনাম না হয়। কিন্তু তার প্রতিদান কি দিলেন? যে স্বৈরাচার, যে ফ্যাসিস্ট দীর্ঘ 16 বছর বাংলাদেশের প্রান্তর থেকে প্রান্তর, রাস্তাঘাট, শ্রমিক, কৃষক, জনতা, সর্বশেষ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্ত শুধু পান করেছেন, রক্ত ঝরিয়েছেন, তাদেরকে বলছেন যে আপনারা এখন সংগঠন করেন। আর বিএনপির প্রতি ইঙ্গিত করে বলছেন যে কিছু করলে, বাড়াবাড়ি করলে ঠ্যাং ভেঙে দেওয়া হবে। আপনি কিসের উপদেষ্টা? আপনি ফ্যাসিস্টের উপাসক, আপনি ফ্যাসিবাদের উপাসনা করেন। জনগণ তো বলছে আপনি ভিতরে ভিতরে প্রকাশ্য না হলেও আপনি ফ্যাসিবাদের উপদেষ্টা ছিলেন, আওয়ামী ফ্যাসিবাদের। আপনার সেই দুর্বলতা এখন প্রকাশ হয়ে পড়ছে।
আপনার এত বড় একটি বিপ্লব হয়ে গেল, সেইখানে যারা সমর্থন দিয়েছে, সক্রিয় সমর্থন দিয়েছেন, তাদেরকে আপনার পা ভেঙে দেবেন, আর ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকজনদেরকে বলছেন যে আপনারা সংগঠন করেন। এইটা আবরারের লাশ, এইটা রংপুরের সাইদের লাশ, এটা মুগ্ধের লাশ,
তানমিন, তানভীর,
তানজিম, এটা তানজিমের লাশ, রায়হানের লাশকে আপনি অপমানিত করেছেন।
রায়হান,
আপনাদের লাশের উপর ডিঙিয়ে আপনি উপদেষ্টা হলেন, আর তাদের এই আন্দোলন সংগ্রামের যে নেতৃত্ব, যেটি বিএনপি 16 বছর ধরে করে আসছে, আপনি সেই আন্দোলনের পক্ষের মানুষদের পা ভেঙে দিতে চান।
হাজার হাজার।